ক্লাস টেনের সমকোণী চৌপল যে চ্যাপ্টারটা আছে, ক্লাস টেন চ্যাপ্টার ফোর এর বাইশ নম্বর অঙ্কটা, আগের অঙ্কগুলো ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি। বাইশ নম্বর অঙ্ক যেটা আছে, পাঁচ সেন্টিমিটার পুরু কাঠের তক্তার তৈরি ঢাকনা সহ একটি কাঠের বাক্সের ওজন একশো পনেরো দশমিক পাঁচ কিগ্রা, কিন্তু চাল ভর্তি বাক্সটির ওজন আটশো আশি দশমিক পাঁচ কেজি কিগ্রা। বাক্সটির ভেতরের দিকে দৈর্ঘ্য দেওয়া আছে বারো ডেসিমিটার, প্রস্থ দেওয়া আছে এইট পয়েন্ট ফাইভ ডেসিমিটার এবং এক ঘন ডেসিমিটার চালের ওজন ওয়ান পয়েন্ট ফাইভ কেজি। বাক্সটির ভেতরের দিকের উচ্চতা হিসাব করি। প্রতি বর্গ ডেসিমিটার দেড় টাকা হিসাবে, মানে এক টাকা পঞ্চাশ পয়সা হিসাবে বাক্সটির বাইরে চারপাশের অঙ্কতে কত খরচ হবে? তাহলে এই যে অঙ্কটা দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার পুরু বলেছে, তার মানে পাঁচ সেন্টিমিটার সমান হচ্ছে সেন্টিমিটার থেকে ডেসিমিটারে যাব মানে দশ দিয়ে ভাগ শূন্য দশমিক পাঁচ ডেসিমিটার, ঠিক আছে। এবার চাল ভর্তি বাক্সের ওজন দেওয়া আছে আর খালি বাক্সের ওজন দেওয়া আছে, তাহলে আমরা চালের ওজন এখান থেকে বিয়োগ করলে পেয়ে যাব। চালের ওজন সমান হচ্ছে আটশো আশি দশমিক পাঁচ বিয়োগ একশো পনেরো দশমিক পাঁচ কিগ্রা কেজি। এটা বিয়োগ করলে কত হচ্ছে? শূন্য দশমিক দশ থেকে পাঁচ গেলে পাঁচ, সাত থেকে এক গেলে ছয়, আট থেকে এক গেলে সাত, সাতশো পঁয়ষট্টি কিগ্রা, ঠিক আছে। এবার এক ঘন ডেসিমিটার চালের ওজন বলেছে ওয়ান পয়েন্ট ফাইভ কিগ্রা। এক ঘন ডেসিমিটার চালের ওজন ওয়ান পয়েন্ট ফাইভ কিগ্রা হলে বাক্সের ভেতরের আয়তন হবে, বাক্সের ভেতরের আয়তন হবে কত হবে? সাতশো পঁয়ষট্টি ভাগ ওয়ান পয়েন্ট ফাইভ ঘন ডেসিমিটার সমান হচ্ছে দশমিক তুলে দিলে শূন্য, পনেরো পাঁচে পঁচাত্তর, এক শূন্য, পাঁচশো দশ ঘন ডেসিমিটার, পাঁচশো দশ ঘন ডেসিমিটার, ঠিক আছে। এবার বাক্সের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, তাহলে আয় উচ্চতা আমি ধরে নিচ্ছি, ধরি উচ্চতা সমান হচ্ছে, উচ্চতা সমান এইচ ডেসিমিটার। তাহলে বাক্সের আয়তন কত হবে? বাক্সের ভেতর দিকের আয়তন, ভেতরের ভেতরের দিকে আয়তন হবে, দৈর্ঘ্য কত দেওয়া আছে বারো, প্রস্থ দেওয়া আছে এইট পয়েন্ট ফাইভ ইন্টু উচ্চতা, এইটা সমান হচ্ছে পাঁচশো দশ আয়তন হচ্ছে এইটা। অতএব তাহলে আমরা লিখব এটিপি সমান হচ্ছে বারো into eight point five into H সমান হচ্ছে পাঁচশো দশ। এবার এইচ সমান হচ্ছে পাঁচশো দশ বাই বারো ইন্টু এইট পয়েন্ট ফাইভ, দশমিক তুলে দিয়ে দশ বসিয়ে দিলাম। এবার পাঁচ দিয়ে কাটাকাটি করবো, পাঁচ দিয়ে দশ, পাঁচ সতেরো পঁচাশি, সতেরো তিনে একান্ন তিরিশ, দুই ছয়ে বারো, ছয় পাঁচে তিরিশ, তাহলে কত হলো পাঁচ ডেসিমিটার। তাহলে ভেতরের দিকের উচ্চতা হচ্ছে, তাহলে বাক্সটির ভেতরের দিকের আয়তন কত হচ্ছে, এই যে সাতশো পঁয়ষট্টি বাই পনেরো দশমিক ওয়ান পয়েন্ট ফাইভ, দশমিক তুলে দিলে পাঁচশো দশ ঘন ডেসিমিটার। তাহলে এটা কাটাকুটি করে পাঁচশো দশ ঘন ডেসিমিটার। উচ্চতা যদি এইচ ধরি তাহলে ভেতরের দিকের আয়তন কত হবে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এবার শর্তানুসারে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা সমান পাঁচশো দশ, তাহলে এইচ সমান এই বারো into eight point five, twelve into eight point five এসে গুণ হবে, নিচে গুণ হয়ে গেল, মানে পাঁচশো দশের সঙ্গে ভাগ হলো, এ এইটাকে কাটাকুটি করলে পাঁচ দশ ডেসিমিটার হচ্ছে। এটা হচ্ছে ভেতরের দিকের উচ্চতা। তাহলে এবার বাইরের দিকের বাইরের দিকের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কত আছে সেটা বের করতে হবে। বাইরের দিকের দৈর্ঘ্য, বাইরের দিকের দৈর্ঘ্য ছিল হচ্ছে বারো, সঙ্গে এই যে পুরু ছিল, এই যে পুরু ছিল প্রথমেই আমি লিখে দিচ্ছি, পুরু হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ ডেসিমিটার, তাহলে দুদিকে বাড়ছে, তাহলে কত হবে টু ইন্টু পয়েন্ট ফাইভ, তাহলে বারো যোগ এক সমান হচ্ছে তেরো ডেসিমিটার দৈর্ঘ্য হলো। এবার হচ্ছে প্রস্থ, প্রস্থ ছিল eight point five plus two into point five, তাহলে eight point five plus one সমান হচ্ছে nine deci nine point five, ঠিক আছে, nine point five deci decimetre. আর উচ্চতা five plus two into point five সমান হচ্ছে ফাইভ প্লাস ওয়ান সমান সিক্স ডেসিমিটার, ঠিক আছে। এবার ঢাকনা সহ বাক্সটির ক্ষেত্রফল, তাহলে বাইরের দিকের ক্ষেত্রফল কত হচ্ছে, বাইরের দিকের ক্ষেত্রফল মানে পার্শ্বত সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, মানে thirteen into nine point five plus nine point five into six, মানে প্রস্থ ইন্টু উচ্চতা প্লাস উচ্চতা ইন্টু দৈর্ঘ্য। ওকে, তাহলে এইটা সলভ করলে আমাদের কি দাঁড়াবে, টু ইন্টু তেরো নয় একশো সতেরো, মানে নয় তেরো পাঁচে পঁয়ষট্টি পাঁচ, তেরো নয় একশো সতেরো পাঁচে একশো বাইশ তেইশ, একশো তেইশ দশমিক পাঁচ প্লাস ছ পাঁচে তিরিশ, ছ নয় চুয়ান্ন, তিনে সাতান্ন প্লাস তেরো ছয় আটাত্তর। এবার তাহলে এটা যোগ করলে কত হচ্ছে? টু ইন্টু এইটা যোগ করলে হবে দশমিক পাঁচ আট সাত পনেরো তিনে আঠারো আট হাতে এক, সাত এক আট, আট পাঁচ তেরো, তেরো দিয়ে পনেরো পাঁচ হাতে এক আর হচ্ছে দুই, ঠিক আছে। তাহলে কত হলো? দুশো পঁচাশি, দুশো আটান্ন দশমিক পাঁচ। তাহলে এটা গুণ করলে দু পাঁচে দশের শূন্য হাতে এক, দু আটে ষোলো একে সতেরো সাত হাতে এক, দু পাঁচে দশ এক এগারোর এক হাতে এক, দু দুয়ে চার একে পাঁচ, এত বর্গ, এই যে এত বর্গ ডেসিমিটার। এটা যোগ করে দুই দিয়ে গুণ করেছি। তাহলে এবার খরচ কত হবে? এক টাকা পঞ্চাশ পয়সা খরচ বলেছে, খরচ সমান হবে পাঁচশো সতেরো দশমিক পাঁচশো দশমিক পাঁচশো সতেরো গুণ ওয়ান পয়েন্ট ফাইভ জিরো। তাহলে এইটা গুণ করলে, আমি গুণটা করেছি, ওটা হচ্ছে সাতশো পঁচাত্তর দশমিক পাঁচ শূন্য টাকা। এইটা তোমরা গুণ করে নেবে, এটাই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার? এই অঙ্কটা হচ্ছে এইভাবে আমাদের করতে হবে, কারণ অঙ্কটা যথেষ্ট বড়, সেটা দেখেছ। বাইরের দিকের ভেতরের দিকে দৈর্ঘ্য প্রস্থটা বার করতে হবে, তারপরে অঙ্কটা হয়ে যাবে। ওকে, নেক্সট নেক্সট একটা অঙ্ক দেওয়া আছে, দেখো তেইশ নম্বর অঙ্ক, কোশ্চেন নম্বর তেইশ। কোশ্চেন নম্বর তেইশে বলেছে যে কুড়ি মিটার দীর্ঘ আঠারো দশমিক পাঁচ মিটার চওড়া একটি আয়ত ঘনকার পুকুরে অত মিটার গভীর জল আছে। তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তো আমরা পেয়ে যাচ্ছি। ঘন্টায় একশো ষাট কিলোমিটার জলসেচ করতে পারে এমন একটা পাম্প দিয়ে কতক্ষণে পুকুরটির সমস্ত জলসেচ করা যাবে হিসাব করি। ওই জল যদি fifty nine point two metre দীর্ঘ চল্লিশ মিটার প্রস্থে একটি আল দেওয়ার ক্ষেতে ফেলা হয় তবে জমির গভীরতা কত হবে? তাহলে আগে আমরা পুকুরের আয়তনটা বের করে নেব, ঠিক আছে। তাহলে পুকুরের পুকুরের আয়তন আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, মানে আয়তঘনকার পুকুর। তাহলে কুড়ি গুণ আঠারো দশমিক পাঁচ গুণ three point two metre cube, ঠিক আছে। এইটা গুণ করব, এইটা গুণ করলে কত হবে? কুড়ি দিয়ে গুণ করবো, আঠারো দশমিক পাঁচকে কুড়ি দিয়ে গুণ করব, শূন্য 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 দু পাঁচে দশের শূন্য হাতে এক, দুই আঠারো ছত্রিশ একে সাঁইত্রিশ, থ্রি সেভেন জিরো জিরো, তার সঙ্গে আবার গুণ হবে কত? থ্রি পয়েন্ট টু, দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য দু সাতে চোদ্দো চার হাতে এক, দুই সাতে চোদ্দো চার হাতে এক, দু তিনে ছয় একে সাত, তিন শূন্য শূন্য তিন শূন্য শূন্য তিন সাতে একুশ দুই, তিন তিন ন দুই এগারো, তাহলে কত হলো? এক এক আট চার দুটো শূন্য, এই যে দুটো সংখ্যার পরে এই একটা দশমিক ছিল, এই একটা দশমিক ছিল, তাহলে এগারোশো চুরাশি, তাহলে এগারোশো চুরাশি মিটার কিউব সমান হচ্ছে আমরা লিখতে পারি এগারোশো চুরাশি হচ্ছে কিলোমিটার, কিলো লিটার, ঠিক আছে, কিলোলিটার। কারণ আমরা জানি এক ঘন মিটার, এটা বইতে দেওয়া আছে দেখবে, এক ঘনমিটার সমান হচ্ছে এক কিলো লিটার, ঠিক আছে। তাহলে এত লিটার, এত কিলোলিটার হলো। তাহলে সময় কত লাগবে? সময় লাগবে এই যে এগারোশো চুরাশি হয়েছে, তাতে ঘন্টায় বলেছে একশো ষাট কিলোলিটার। একশো ষাট কিলোলিটার মানে হচ্ছে একশো ষাট দিয়ে আমরা ভাগ করে দেবো। একশো ষাট দিয়ে ভাগ করলে এটা কত হচ্ছে? দুই আশি, দুই পাঁচে দশ, দু নয় আঠারো, দু দুয়ে চার, দুই চল্লিশ, দুই দুয়ে দুই দুয়ে চার, দু নয় আঠারো, দু ছয়ে বারো, দুই কুড়ি, দুই হচ্ছে একে দুই, দু চারে আট, দু আটে ষোলো, দুই দশ, দুই সাতে চোদ্দো, দু চারে আট, দুই পাঁচে দশ, সাঁইত্রিশ। তাহলে কত হলো? সাঁইত্রিশ বাই পাঁচ ঘন্টা সমান হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুই সাঁইত্রিশ, সাত পূর্ণ দুইয়ের পাঁচ ঘন্টা, তার মানে সাত ঘন্টা। আর এই যে দুইয়ের পাঁচ ছিল তাকে ষাট দিয়ে গুণ করলে মিনিট হয়ে গেল পাঁচ বারো ষাট মিনিট, তার মানে সাত ঘন্টা বারো দিয়ে চব্বিশ মিনিট, এটা হচ্ছে সময় লাগলো। এটা হচ্ছে একটা অ্যান্সার, ক্লিয়ার? তাহলে ভাগ করে দিলে এটা আমাদের অ্যান্সার পেয়ে যাচ্ছি। এরপরে বলেছে ওই জলে যদি দৈর্ঘ্য দেওয়া আছে, মানে আল আল দেওয়া খেতে ফেলা হবে, তাহলে ক্ষেতের ক্ষেতের দৈর্ঘ্য দেওয়া আছে কত? ক্ষেতের দৈর্ঘ্য হচ্ছে ফিফটি নাইন পয়েন্ট টু, আর প্রস্থ দেওয়া আছে ফর্টি মিটার মিটার। ওকে, উচ্চতা কত হবে সেটা জানতে চাইছে। তাহলে উচ্চতাকে আমি ধরে নিচ্ছি উচ্চতা সমান হচ্ছে এইচ। তাহলে প্রশ্নানুসারে বা শর্তানুসারে বা এটিপি যেটা খুশি আমরা লিখব fifty nine point two into forty into H is equal to এগারোশো চুরাশি। এইটা তো মোট আয়তন ছিল, তাহলে এইচ সমান কী হবে? এগারোশো চুরাশি by fifty nine point two into চল্লিশ। এই সংখ্যাটা নিচে এসে ভাগ হবে, দশমিক তুলে দিলাম, উপরে দশ হয়ে গেল, এক একটা শূন্য একটা শূন্য, চার থাকলো। এবার চার দিয়ে এটাকে একটু কাটাকুটি করব, চার দিয়ে কেটে যাবে আশা করছি, চার দুয়ে আট, তিন আটত্রিশ, চার নয় ছত্রিশ, চার ছয়ে চব্বিশ, ঠিক আছে। এবার দুই দিয়ে কাটছি, দু দুয়ে চার, দু নয় আঠারো, দু ছয় বারো, দুই একে দুই, দু চারে আট, দু আটে ষোলো, একশো আটচল্লিশ দুইয়ে দুশো ছিয়ানব্বই, তাহলে কত হলো? একে দুই সমান হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিটার। এটাই হচ্ছে অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ, ভালো লেগেছে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো, অল বটমে ক্লিক করো, প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করো, তাহলে কিন্তু আমি অবশ্যই রিপ্লাই দেবো। আশা করছি বুঝতে পেরেছো তো? ওকে।